বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, তোমাদের দেখে কি মনে হচ্ছে আমি অসুস্থ লাগছে না? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু অ্যাকচুয়ালি খুবই অসুস্থ ছিলাম, এখনও খুবই মানে শরীরটা দুর্বল দুর্বল লাগছে, সাংঘাতিকই দুর্বল লাগছে। তো ঘটনা হচ্ছে, আমি 1 তারিখ যে ভিডিওটা পোস্ট করেছিলাম, আমি 1 তারিখের আগেই রাত্রিবেলা আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল এবং রাত্রিবেলা আমি ভিডিও বানাতে বানাতে তোমরা লক্ষ্য করবে যে মানে আমি কথা বলতে আমার খুব মানে কষ্ট হচ্ছিল। পরের দিন তো সাংঘাতিক আমি মাথায় তুলতে পারিনি, শরীর কাঁপা দিয়ে জ্বর এসেছিল, তার মধ্যে দিয়েও আমি ভিডিওটা আপলোড করেছি। তো অ্যাকচুয়ালি মানে তোমাদের কাছে তো প্রম্পট যে ইনফরমেশনটা সেটা পৌঁছাতে হবে। তো ব্যাপারটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই আমার শীর্ষক দেখে বুঝে গেছো যে আমি কি বলতে চাই। তোমরা আমাকে ভুল বুঝবে না, আমি এখানে কোনো কিছুই এই রেজাল্ট নিয়ে আমি কাউকে কোনো কিছু বলছি না। রেজাল্ট পাবলিশ হচ্ছে, খুবই ভালো হচ্ছে, কিন্তু রেজাল্ট পাবলিশ হবার পর যে কেওসটা লাগে, তোমরা নিশ্চয়ই গ্রুপ সিতে দেখেছো যে পোস্ট খালি পড়ে আছে, এত এত ক্যান্ডিডেট, 80,000 ক্যান্ডিডেট থেকে 2410 জন ক্যান্ডিডেট পায়নি, সেটা কি ভাবা যায়? সেটা কি মানে আসলে কি এটার কোনো যৌক্তিকতা আছে? যুক্তিযুক্ত কোনো এটার কোনো ব্যাখ্যা আছে? সরকার কখনো বোঝাতে পারবে? তোমাদেরকে বুঝিয়ে দেবে, তোমাদেরকে একটা লালিপপ ধরিয়ে দেবে, তোমরা সেই লালিপপ চুষতে থাকবে। যারা মানে আমাকে ব্যঙ্গ করো তাদের উদ্দেশ্যে বলছি, আমি তো লালিপপ চুষি না, ঠিক আছে? আমি যুক্তিপূর্ণ কথা বলি এবং সব কিছুর মধ্যে লজিকটা আমি দেখি। যদি লজিক না থাকে তাহলে আমি সেটা মানতে রাজি হই না। আমি গ্রুপ সির দশা দেখেছি, গ্রুপ সিতে টেকনিক্যাল পোস্ট, 430টা পোস্ট যে খালি, মনে রাখবে এগুলো টেকনিক্যাল পোস্ট। টেকনিক্যালকে নন টেকনিক্যালের সঙ্গে মার্জ করিয়ে দিয়ে ওরা 1:3-তে ওরা চাকরি দিয়েছে, যেটা টোটালি অবৈধ। এটা নিয়ে যদি সঠিকভাবে কেস হয়, যারা চাকরি পেয়েছে ওদেরও চাকরি যাবে। Technical non technical একসঙ্গে হতে পারে না। যেমন একটা দপ্তর আমি বলে দিচ্ছি, যেমন কোর্টের মধ্যে group C clerical post বা stenographer group C post, driver also a group C post. এখন ওদেরকে কি একসঙ্গে পরীক্ষা নেয় কখনো? তাহলে পাম্প অপারেটর, তারপর plumber, tuner, welder, electrician, মানে junior MTO, that is multitasking operator, ওদের মানে পরীক্ষা কেন এলডিসি এবং এগ্রি অ্যাসিস্ট্যান্টের সঙ্গে নেওয়া হলো? আরও বলছি, আমি আরও বলছি, এই যে এগ্রি অ্যাসিস্ট্যান্ট একটা ছিল টিএএফএস গ্রেড 3, আরেকটা ছিল অ্যাকসেপ্ট টিএএফএস গ্রেড 3, দুটোর জব কিন্তু আলাদা, একটা প্রমোশনাল পোস্ট, একটা নন প্রমোশনাল। তো এটার মধ্যে শুধু অ্যাকসেপ্ট টিএএফএস গ্রেড 3, ওটার শুধু আরআর রিভাইজ হয়েছিল, কিন্তু যেটা টিএএফএস গ্রেড 3 ছিল এগ্রি অ্যাসিস্ট্যান্ট, সেটার কিন্তু অদ্য অবধি, আজ অবধি এটার রিভাইজ হয়নি আরআর। এলডিসির আরআর রিভাইজ হয়েছে। Pump operator, junior multitasking operator RR revise হয়েছে, তারপর group D revise হয়েছে, কিন্তু জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটরের যেটা রিভাইজ হয়েছে যেটা, সেটার মধ্যে ধাঁধলি আছে। তো আমি নিয়ম নিয়ে আছে না, নিয়ম নিয়েও কেউ মানে ইয়ে করতে পারবে না, কেউ আঙুল তুলে কথা বলতে পারবে না, সোজা কথা। আমার কাছে সব আছে, সব প্রমাণ আমি তুলে ধরবো একে একে, কারণ কেস হয়েছে। আমি নিজে 10টা কেস করিয়েছি, আমি নিজে, তার মধ্যে আমি অন্যতম, আমি নিজে কেস করেছি জেআরবিটি গ্রুপ সিতে বিরুদ্ধে। তারপর এই যে গ্রুপ ডিটার যে রেজাল্ট পাবলিশ হতে যাচ্ছে, গ্রুপ সিতে কোনো ওয়েটিং লিস্ট ছিল না, অনেকগুলো পোস্ট নষ্ট হয়েছে। যারা মিসেলেনিয়াস পোস্টে জয়েন করেছে পাশ করে, এই পোস্টগুলো নষ্ট হয়েছে। শুধু তাই না, যে পোস্টগুলো খালি ছিল, যেমন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড যারা আছে, তাদেরকে পর্যন্ত সঠিকভাবে নেওয়া হয়নি, যাদের বেশি নম্বর তাদেরকে নেয়নি। এমন প্রচুর ক্যান্ডিডেট আছে, তাদেরকে দিয়ে আমি কেস করিয়েছি।
কোনো নিয়মের বালাই মানেনি। কে বলেছে ট্রান্সপারেন্ট? আমার সামনে আসো, লাইভ হবে, লাইভ। আমি আমার চ্যানেলে লাইভ করব। যদি যারা আমাকে ভুল বলছে এবং বলছে 100% ট্রান্সপারেন্ট হয়েছে, আমি ইনভাইট করছি, ওপেন চ্যালেঞ্জ করছি, আসো, লাইভে বসবো। আমার চ্যানেল, ইভেন আমি তোমাকে বলছি, তুমি মিডিয়া ডেকে তোমাদের নিজেদের চ্যানেল ওপেন করে লাইভ প্রমাণ করে দেখাও আমি রং। আমি তোমাদের বাড়িতে চিরজীবন চাকর খাটবো, যদি 100% ট্রান্সপারেন্সি দেখাতে পারো। আর না হলে কোনোদিন আমার এখানে বমি করতে আসবে না, ফালতু ফালতু কমেন্ট করে। আর গ্রুপ ডি, তোমাদেরকে একটা ইয়ে দিচ্ছি, আঁকড়া দিচ্ছি, সেটা হচ্ছে প্রায় 550-র মতো ক্যান্ডিডেট, মানে ত্রিপুরার বাইরের ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছিল গ্রুপ ডির রিটেনে। তো গ্রুপ ডি রিটেনে অংশগ্রহণ করবার পর ওরা, মানে ওদের থেকে প্রায় 200 জনের মতো কৃতকার্য হয়েছিল, 180 থেকে 200 জনের মতো। তারপর তাদের মধ্যে থেকে, এই চোখ দুটো আমার জ্বালা করছে প্রচণ্ড, তাই এরকম হয়েছে, কোনো কিছু মনে করবে না। এই যে 180 থেকে 200 জনের মতো ক্যান্ডিডেট যে কৃতকার্য হয়েছিল, তাদের মধ্যে থেকে 80 থেকে 100 জনের মতো ইন্টারভিউ ফেস করতে এসেছিল। তারপর ওদের কিন্তু মার্কস ছিল 50 থেকে 65 পর্যন্ত ছিল রিটেনে, 50 থেকে 65-এর মধ্যে ছিল ওদের মার্কস। তার মধ্যে থেকে আমি শুনতে পাচ্ছি অর্ধেকই আসবে না, অর্ধেকই আসবে না। এখন অর্ধেক যদি না আসে, তাহলে ধরে নাও 40 থেকে 50 জন আসবে। তো 40 থেকে 50 জন যে হাই মার্ক, উপরের দিকে যে মার্কের যে ক্যাটাগরিটা, ওরা যে cut off marks দেবে জেআরবিটি সিলেকশনের জন্য, যারা অলরেডি আসবে না, বিহারে চাকরি পেয়ে গেছে বা ওয়েস্ট বেঙ্গলেই চাকরি পেয়ে গেছে, রেলে পেয়ে গেছে, পুলিশে পেয়ে গেছে, ইউনিভার্সিটিতে পেয়ে গেছে বা স্কুলে পেয়ে গেছে, ওরা কি আর আসবে? আসবে না। তাহলে ওদের নামে যে অফারটা তৈরি হবে, ওদের যে নাম্বারটা, সেটা তো বেঞ্চমার্কে চলে যাবে, সেটা তো কাট অফে চলে যাবে। তো এটা কিউমুলেটিভ ইফেক্ট হবে, কিউমুলেটিভ ইফেক্ট, এটা কোল্যাটারাল ড্যামেজ হবে। এটা উপরের দিকে যেরকম মেরিট লিস্ট ক্যান্ডিডেটদের যে ইয়েটা, এই সংখ্যাটা, সেটা খাবে। আর নিচের দিকে ক্যান্ডিডেটরা যখন ওই হাইটা যদি রাখে, তাহলে নিচের দিকে এটা যার পরনাই এফেক্ট হবে, নিচের দিকের ওরা বঞ্চিত হবে। এটা হচ্ছে bad effect of এই যে ওয়েটিং লিস্টটা, সেটা যে ওরা রাখছে না। তো এটার জন্য আমি কেসের কথা আমি ওটার জন্য বলেছিলাম, অন্য কিছুর জন্য বলিনি। কিন্তু যে বা যারা উল্টো পাল্টা চিন্তা করো, আয়নার দিকে তাকিয়ে আগে নিজেদের মানে পরিচয়টা আগে জেনে নাও যে তোমরা কতটুকু মাটির উপর দাঁড়িয়ে আছো আর কতটুকু মাটির নিচে আছো, ঠিক আছে? আগে কথা বুঝবে, তারপর কমেন্ট করতে আসবে। ফালতু কমেন্ট করবে না, লজিক থাকতে হবে, কমেন্টসের মধ্যেও লজিক থাকতে হবে। আমাকে পছন্দ করো না, মানলাম, সেটা একটু লাইভে এসে আমার সঙ্গে ডিবেটে বলে দাও তো আমার কোন জিনিসটা পছন্দ না, এটা বলো, ঠিক আছে? শুধু শুধু আমার কমেন্টে আমার লজিক নিয়ে প্রশ্নচিহ্ন তুলবে না, ঠিক আছে? যদি হিম্মত থাকে, আর না হলে বলবো থাক, আর কিছু বলি না। समझदार को इशारा ही काफ़ी होता है। তো এটুকুই বলবো যে এই যে আমি যে কথাটা বলছি, এটা যেন অবশ্যই সরকারের কানে পৌঁছায় এবং কেস হোক বা না হোক, এমনিতে তো কোনো কিছু মানে না সরকার। যেমন এসটিজিটির কেসটা সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। How strange, আমি স্ট্রেঞ্জ হয়ে গেলাম। এই এসটিজিটি এবং ফার্মাসিস্ট, এই দুটোর কেস হয়েছিল। একটা ছিল 2019-এ করা ডাব্লিউপিসি, 2019-এ না, আরও আগে 2016-তে বোধহয় কেস হয়েছিল সেটা। তারপর সেটা 2019-এ হয়েছিল ডাব্লিউএ, মানে রিট আপিল। আগে হয়েছিল ডাব্লিউপিসি, রিট পিটিশন। রিট পিটিশনের পরে হয়েছিল ডাব্লিউএ, এটা হচ্ছে ফার্মাসিস্টের। তো ফার্মাসিস্টের কেসের সঙ্গে মার্জ করে দিয়েছিল এই 2022-এর যে এসটিজিটি 230খানা পোস্ট ছিল, সেগুলোকে মার্জ করে দিল। এটা কিন্তু ডাব্লিউপিসি ছিল, কিন্তু জাজ ওটাকে মার্জ করে দিল, কারণ গ্রিভিয়ান্স সেম ছিল। কি ছিল?
ইয়ে নিয়ে, রিজার্ভেশন নিয়ে ছিল কেসটা। তো দু রকমের রায় দিল, একই রকমের, 99.99% same, but 0.1% was different. এবং সেটা ছিল যেটা অলরেডি রিক্রুটেড হয়ে গেছে ফার্মাসিস্টের ওটাতে, সেখানে নতুন করে রিক্রুটমেন্ট, মানে ওই ইয়েটাতে আর কি, ওই যে টোটাল যে ওদের পোস্ট ছিল প্রায় 70খানার মতো মনে হয় পোস্ট ছিল। তো সেটার মধ্যে থেকে যদি কোনো পোস্ট খালি থেকে থাকে, তাহলে সেটাতে 50% রোস্টার মেনে সেখানে রিক্রুটমেন্টের কথা বলে দিয়েছিল। এটা বলেনি যে রোস্টার যেটা মানে মানবার কথা ছিল, যেটা আদালত বলে দিয়েছে যে 50% রোস্টার মেনেই করতেই হবে, তো এটা ছিল কন্ট্রোভার্সিয়াল। এটার উপর সরকার কেস করতে পারতো যে ওরা তো চাকরি পেয়ে গেছে, এসটি এবং এসসি, বিশেষ করে এসটিরা চাকরি পেয়ে গেছে, হ্যাঁ, 50% রোস্টার থেকে অধিক, 80% রোস্টার ওদের, মানে রিজার্ভেশনে 80% থেকে 85% ওরা পেয়েছে, এসটি এবং এসসি। তার মধ্যে এসটি পেয়েছে অনেক বেশি। তো সেখানে বলে দিয়েছিল আদালত যে যারা চাকরি পেয়েছে তারা চাকরি পেয়েছে, নতুন করে দেবার দরকার নেই বা চাকরি মানে কাউকে টার্মিনেট করবার দরকার নেই। যদি কোনো পোস্ট খালি থেকে থাকে, সেই খালি পোস্টে 50% রোস্টার মেনে চাকরি দিতে এবং ফার্দার যেন এরকম ভুল না করে এবং এটা যেন ক্যারি ফরওয়ার্ড না হয়, এটা বলেছিল। এবং এসটিজিটির যে রায়টা দিয়েছিল, সেই রায়ে বলেছিল 50% রোস্টার মেনে merit list prepare করতে। ডিফারেন্স হয়ে গেল না দুটো? 230-এর মধ্যে যদি 50% হয়, কত হয়? 115। আগে কয়টা ছিল? প্রায় 29টার মতো পোস্ট ছিল। তো সেখান থেকে বেড়ে সেটা 115 হলো। সরকার কি করলো? এসটিজিটির উপর কেসটা করলো সুপ্রিম কোর্টে, special leave petition করলো, কিন্তু ফার্মাসিস্টের উপর কেসটা করেনি, যেটার উপর করার কথা ছিল, যেটা করলে পাবলিকের লাভ হতো, বেকারদের লাভ হতো। তখন সরকার ইচ্ছে করলে সেখান থেকে special leave petition দিয়ে বলতে পারতো সরকার যে ফার্মাসিস্টের আমরা পোস্ট আমরা ক্রিয়েশন করে সেটা থেকে সেটাকে আমরা 50% করে ফেলি এবং একটা ওয়েট লিস্টিং, একটা wait listed panel, একটা মানে ওয়েটিং লিস্ট যেটাকে বলে আর কি, প্যানেল বানিয়ে ফেলি, যে বা যারা পরীক্ষা দিয়েছিল, যারা কৃতকার্য হয়েছিল, মিনিমাম কোয়ালিফিকেশন ওরা অ্যাচিভ করেছিল এবং অল আদার ক্রাইটেরিয়াস মেট করেছিল, তো সেইগুলো তাদেরকে আমরা চান্স দেই ওই রিক্রুটমেন্ট নোটিফিকেশন অনুযায়ী।
করেছে সরকার? করেনি। কারণ সরকার বেকার দরদি না, ঠিক আছে? বেকারদের কিভাবে লাথি মারা যায়, এটাই চিন্তা করে এই সরকার। জেআরবিটি নাম দিয়ে কেন ওরা এই চাকরিগুলো ছাড়লো এত বছর পর? জেআরবিটির কি কোনো দরকার ছিল? জেআরবিটি কি আদৌ কোনো রেকমেন্ডেড বোর্ড? না, it is a quasi board, ঠিক আছে? It is not a permanent board like TRBT, and it is not a constitutional board like a TPSC, ঠিক আছে? কেন গ্রুপ সি এবং গ্রুপ ডির মতো post, ministerial post বলা হয় তা এই দুটো পোস্টকে, এই এলডিসি ক্যাডার এবং group D cadre, এগুলোকে কেন টিপিএসসির মাধ্যমে নিল না? টিপিএসসির মাধ্যমে তো গ্রুপ ডি পোস্টও নিয়েছে বিগত দিনে এই ত্রিপুরা government. Board already ছিল, তাহলে নতুন বোর্ড গঠনের কি দরকার একই ধরনের ইয়ের জন্য? হ্যাঁ, গ্রুপ সি এবং গ্রুপ ডির পোস্টের জন্য গভর্নমেন্ট অফিসে নিয়োগ করবে কেন? এই চাতুরতামি কেন করলো? তাও একটা কোয়াসাই বোর্ড দিয়ে, হ্যাঁ, একটা ফাংশনাল বোর্ড যেটাকে যে কোনো সময় ডিসলভ করা যায়, এটা চাতুরতামি না? এত বছর ধরে বসিয়ে রেখেছে গ্রুপ সি এবং গ্রুপ ডিকে। গ্রুপ সি তো ফুলফিল আপ করলো না ওরা। সরকারকে thanks giving, হ্যাঁ, হায় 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 হায়, কোন দেশের নাগরিক যে সবাই! ইস, সরকারের যদি এত ইচ্ছে থাকতো তাহলে এটা বলতো না যে ফ্লাডের জন্য দেরি হয়েছে, এই ইলেকশনের জন্য এই দেরি হয়েছে। একটা যখন শুরু হয়ে যায় নিয়োগ প্রক্রিয়া, এটার মধ্যে কোনো কিছু বাধা থাকে না। সত্য সত্য, যতক্ষণ পর্যন্ত না আদালত থেকে ইনজাংশন লাগানো হয়, ততক্ষণ পর্যন্ত না ইলেকশন, ওই যেটা মানে আমরা বলে থাকি আর কি, Election Commission of India, ECI, না অন্য কোনো কিছু, যারা ওই বোর্ডের মধ্যে থাকে, এই বোর্ডের মেম্বার, ওরা যদি বলে বা ওই চেয়ারম্যান যদি বলে যে এই রিক্রুটমেন্ট বডিতে ওরা আছে, তাদেরকে কখনো ইসিআই অন্য কোনো দায়িত্বে অবজারভার বা এই ইয়ে পাঠাবে না, প্রিসাইডিং অফিসার এরকম দায়িত্বে পাঠাবে না কখনো, যদি একটা কলম লিখে দেয় এই চেয়ারম্যান। কারণ এক্সামিনেশন বোর্ডের যারা থাকে, ওদের কাছে সেই লিবার্টিটা থাকে যে আমার এমপ্লয়িদের আমি সেখানে পাঠাবো কি পাঠাবো না, সেই লিবার্টিটা তাদের থাকে, ঠিক আছে? আগে জেনে নেবে, তারপর বলবে। আর কিছুদিন আগেও তো আরেকটা জিনিস সাফ হয়ে গেল, এসপিওদের যে টাকা বাড়লো, সরকার তো ঢাকঢোল পিটিয়ে বলেছে আমরা বাড়িয়েছি, বুক ফুলিয়ে একদম 56 ইঞ্চি থেকে 112 ইঞ্চি করে বলল। কিন্তু ঘটনা তো আলাদা। ঘটনা হচ্ছে আদালতের রায়ে আমাদের যে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন ত্রিপুরা হাইকোর্টের, উনি তো প্রেস কনফারেন্স করলে ধাজ্জিয়া উড়িয়ে দিলেন, আসল খবর বলে দিলেন। তো এই হচ্ছে ঘটনা যে আদালতের নির্দেশে এসপিওদের বেতন বেড়েছে, সরকার বাড়ায়নি, সরকার দাবড়ানি খেয়েছে আদালত থেকে। সেমভাবে এই যে গ্রুপ ডি পোস্টগুলো ছাড়া হচ্ছে 7 এবং 8 তারিখ, 8 তারিখে, কতটুকু স্বচ্ছতা অবলম্বন হবে তোমরা নিজেরাই বুঝে নাও। 16,000, 16,500 থেকে সে ক্যান্ডিডেট বেছে, মানে বেছে বলতে এপিয়ার মনে হয় হয়েছে 12, 12,500-এর মতো, সেখান থেকে ধরে নাও 12,500 এপিয়ার হয়েছে, তার মধ্যে থেকে ছাঁটাই করে 2,500 নেওয়া হবে, 12,000 বাদ, আরে সরি, 10,000 বাদ। তাহলে বুঝে নাও কি হতে যাচ্ছে। আর গ্রুপ ডির তো অ্যাকচুয়ালি ইন্টারভিউর জন্য আমি যেটা মনে করি আর কি, আমি যেটা মনে করি, গ্রুপ ডির ইন্টারভিউ যে লেভেলের হয়েছে, এটা তো actually group C লেভেলের হয়েছে। আর এটাতে যে মানে ক্লাস 5 এবং 8 পাস চেয়েছিল, এটা কি হাস্যকর বিষয়, হাস্যকর বিষয়। আগে থেকেই বলে দিতে পারতো যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের হবে, মাধ্যমিক পাস ক্যান্ডিডেট চাই। কেন শুধু শুধু এরকম নাটক করলো সরকার যে 5 এবং 8 পাস দিতে পারবে, তারপর যারা উচ্চশিক্ষিত ওরাও দিতে পারবে? আরে ওদের চাকরি ওদেরকে দাও, সাফাইওয়ালা, তারপর পিয়ন, এই চাকরিগুলো তো এটার জন্যই তো এই 5 এবং 8 পাস রেখেছে। এটা যেমন আসামে, আমাদের প্রতিবেশী রাজ্য আসাম, সেখানে কিন্তু 5 এবং 8 পাসের বেশি মাধ্যমিক পাস হলেও কিন্তু এই চাকরিগুলোতে ইন্টারভিউ দিতে দেয় না। এটা ওদের জন্য, যেই পোস্ট যাদের জন্য তৈরি। এখন কি একটা গ্র্যাজুয়েট লেভেলের চাকরিতে ক্লাস 8 পাস বা মাধ্যমিক পাস গিয়ে অ্যাপ্লাই করতে পারবে? একটা ইঞ্জিনিয়ারিংয়ের চাকরিতে কি একটা মাধ্যমিক পাস গিয়ে অ্যাপ্লাই করতে পারবে? পারবে না। একটা সায়েন্সের টিচারের জন্য কি একটা +2 ক্যান্ডিডেট গিয়ে একটা পিজিটির চাকরিতে অ্যাপ্লাই করতে পারবে? পারবে না। তাহলে কেন পিজিটি আসবে একটা পিয়নের চাকরি খেয়ে নিতে? ওরা তো যেমন খুশিভাবে এমনভাবে চলতে পারবে। একটা পিজিটি, মানে কেউ যদি গ্র্যাজুয়েট হয়ে থাকে বা কেউ যদি মাস্টার ডিগ্রি করে থাকে, ওরা তো যে কোনোভাবে টিউশনি করেও ওরা সংসার চালাতে পারবে। কিন্তু একটা 8 পাস, একটা 5 পাস, ওরা কি করবে? ওদের জন্য যে চাকরিটা তৈরি হয়েছে, এই চাকরিতে কেন উচ্চশিক্ষিতরা থাবা বসাবে? এটা হচ্ছে সরকারের ভুল নীতির পরিচয়। এটা আমাদের যে স্টেটের যে এই নীতিগুলো যে ভুলভাল এবং আমাদের এখানে যে পরিকাঠামোর অভাব, সেটা একদম crystal clear picture দেখিয়ে দিচ্ছে এবং গ্রুপ সির পোস্ট খালি যাচ্ছে। লজ্জার বিষয়, লজ্জার বিষয়। আমি তো বলবো সমস্ত ক্যাবিনেট মিনিস্টারের রিজাইন করা উচিত, যারা বারবার বলে খালি বিকাশ হচ্ছে, বিকাশ হচ্ছে। আরে বিকাশ তো ওদের নিজেদের হচ্ছে, বিকাশ ওদের নিজেদের পকেটের হচ্ছে। শুধু কি এইভাবে বিকাশ হচ্ছে? ওরা আরেকভাবে খাচ্ছে। আমার পুরনো ভিডিও তোমরা দেখে নেবে। এই যে সরকারি আমলারা, সরকারি আমলারা বলছি, সরকারি কর্মচারী যারা চাকরি পায়, 5 বছরের ফিক্সে থাকে, 5 বছরের ফিক্সে থাকলে ওদের যে ফিক্সের বেতন থেকে 25% কেটে নেয়, সেটার কোনো হিসেব থাকে না, সেটার কোনো ইফেক্ট বাজেটে দেখায় না, কোনো রেজিস্টারে থাকে না। এই 25% টাকা কোথায় যায়? পকেটস্থ। আর কি, बाप का माल गड्ढे में डाल, गड्ढा कहाँ? जेब है ना अपने पास। এই হচ্ছে দুর্নীতিপরায়ণ সরকারের, কি বলবো আর। বেকারদের মনে করে চাকরি শুধু না, সব দিক থেকেই বেকার, মানে মাথাটাও বেকার। তোদের থেকে আমাদের মাথাটা আরও বেশি সাকার। আমরা সব কিছু বাইরে থেকে লক্ষ্য করি, আমরা দেখতে পাই কে কী খেলা খেলছে, সমস্ত খেলা আমরা দেখি, সমস্ত খেলা আমরা লক্ষ্য করি, কে কতটুকু মাটির নিচে আর কে কতটুকু মাটির উপর। একদিন না একদিন সবার এই মাটির মধ্যেই মিশে যেতে হবে। মাটির মধ্যে মেশবার আগে যখন শ্বাসটা লাস্টবার যখন নেবে, তখন রিওয়াইন্ড হবে কয়েক মিলি সেকেন্ডের মধ্যে, কে কী করেছো। কেউ যদি পাপ করে থাকো, সেটা আছে না, তখন কষ্ট পেয়ে মরবে। তাই আছে না, কাউকে কষ্ট দেবেও না এবং কষ্ট সহ্য করবেও না। পরিষ্কার কথা। মাথা উঁচু করে বাঁচবে, মাথা উঁচু করে মরবে। কেউ গলা কেটে দিলে গলা কেটে দেখ, গলা কেটে নিক, কিন্তু মাথা ঝুঁকাবে না। একটা ডায়লগ আছে না, ঝুঁকেগা নেহি সালা, এরকম হতে হবে। কিন্তু সমস্ত কিছু মেনে, মানবিকতা মেনে। একটা হচ্ছে জাস্টিস, আরেকটা হচ্ছে জাজমেন্ট। দুটোর ডিফারেন্সটা বুঝবে। Which one is noble? Justice noble নাকি judgement noble? Be a noble guy, be a noble person. সবাই বলে না নোবেল পারসন? <laughs> এটাই বলেছি। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, তো আমি মুদ্রা কথাটা থেকে সরে গেলাম। মুদ্রা কথাটা ছিল যে গ্রুপ ডির মধ্যে যে মানে এই ফল প্রকাশ হতে যাচ্ছে গ্রুপ ডির JRBT। তো এটা রেজাল্ট প্রকাশ করে ওরা ঢাক ঢোল পিটিয়ে বলবে, "আমরা প্রকাশ করেছি, আমরা হেন করেছি, আমরা তেন করেছি।" ঘন্টা করেছিস তোরা। পরীক্ষা কারা দিয়েছে? তোরা পরীক্ষা দিয়েছিস? তোরা পরীক্ষাতে টিকবি? আরে আমি তো চ্যালেঞ্জ করে বলছি, মন্ত্রিসভার 90% মন্ত্রীরা গ্রুপ ডির পরীক্ষায় টিকবে না। 90 কেন, 95% মন্ত্রীরা টিকবে না গ্রুপ ডির এক্সামে, এই জেআরবিটির যে নেওয়া হয়েছে। টিপিএসসি বাদই দিলাম। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি বলতে বলতেও। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং বাজে কমেন্টস থেকে দূরে থাকবে। যদি কিছু জানতে চাও কমেন্টস করো। এবং আমাকে একজন কে যেন বলেছিল আমি ভদ্র ভাষা ইউজ করতে। তো আমি গত ভিডিওতে তো আমি কোনো অসংলগ্ন ভাষা বলিনি। বাটপার বলা যেতেই পারে। আরও তো অনেকে অনেক ভাষা বলে, তাদেরকে বলো তো দেখি। ঠিক আছে, আমি আমার ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো এবং সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা পেয়েছি গত তিনটে ভিডিওতে, এই ভিডিওটাতেও আরও বেশি করে জমকে ভালোবাসা বারসাও। জয় হিন্দ।